ঢাকা জুরাইন থাকি, আমি জুরাইন থেকে এখানে আসছি। আমার বউ অনেক দিন ধরে নিখোঁজ, সে পরকীয়া করতো, একজন ছেলেকে ভালোবাসতো, এরকম করতো আর কি। যাক, তো এটা আমি মাইনা নিছি, আমার বাচ্চার মুখের দিকে তাকায় আমি মাইনা নিছি। বলে আমার বউকে আমি অনেক ভালোবাসি, সে দেশে বেড়ানোর কথা কইয়া বাল বাচ্চা ফালায় থুইয়া সে এখন যে কোথায় আছে আমি জানি না। দেখেন আমার বাচ্চাটাই খুব এতিমের মতন আছে, তুমি যেখানে থাকো তুমি চলে আসো। বাচ্চাটি দেখো, অনেক মাসে বলে, অনেক মাসে বলে যে বিয়া শাদী করেন। দেখেন বর্তমানে মেয়েরা ভালো না, আমি কি করে বিয়া করি কন? বিয়া করলে তো এর বাচ্চা কেউ কেউ রাখবো না, এখনকার বাচ্চা কেউ পালতে চায় না, একজনের বাচ্চা আরেকজনের বাচ্চা পালে না, এই জন্য আমি বিয়ে করতে চাচ্ছি না। তাই আমি বলতেছি কি, তুমি যেখানে থাকো চলে আসো, আমার বাচ্চার দিকে তাকায় তুমি চলে আসো, তোমার হাতে পায়ে ধরি, তুমি যেখানে থাকো চলে আসো। আমি অনেক ভালোবাসি তোমাকে, এত ভালোবাসি দেখি আজকে তুমি আমাকে এত ফালাই থুয়ে চলে গেছো গা। আমি অনেক ভালোবাসি, আজকে তোমার আমি কেমন আনছিলাম, এখন তুমি কেমন আছো কও। আজকে তোমার যারা জীবন দেবে সবচেয়ে বেশি ভালোবাসে, আজকে তারাই প্রতারণা হচ্ছে। আজকে আমি জীবন দিয়ে জান দিয়ে এত ভালোবাসি তোমারে, আজকে এত ভালোবাসার ফল তুমি এই দিলে আমারে। হ্যাঁ, কি ফল দিলে, কি অন্যায় করছিলাম? আজকে আমার মা নাই, বাপ নাই, আজকে আমার কেউ নাই দুনিয়া, আমি বাচ্চাটা নিয়ে একলা আছি। আমার বাচ্চাটা নিয়ে আমার আরেকটা পোলা হাফেজ, হাফিজি পড়তেছে, তুমি কি করে পারলা যে হাফিজের মারা যদি এরম করে তাহলে আর মারা কি করবো তুমি কও, আর মারা কি করবো, তারা তো আরো বেশি করবো। তুমি যদি একটা হাফিজের মা হইয়া পরকিয়া কইরা স্বামীর সংসার দিয়া এরম মাসুম বাচ্চা রাইখা তুমি চলে যেতে পারো, তাহলে আর তো দিন পয়রা লইছো কও। তুমি জেনেই পারো, আল্লাহর দিকে তাকাইয়া তুমি চলে আসো। কিনলে একদিন মরণ হবে, সবাই একদিন দুনিয়ার থেকে চলে যাবো গা, কেউ থাকবো না। প্লিজ তুমি চলে আসো, যেখানে থাকো তুমি আমার বাচ্চার দিকে তাকায় তুমি চলে আয় পড়ো, তুমি আমার বাচ্চার দিকে তাকায় তুমি চলে আসো।
তো ভাই একটা প্রশ্ন করতাম যে আপনার স্ত্রীর নাম কি এবং আপনার শ্বশুর বাড়ি কোথায়, ওনারা কি বলতেছে?
ওনাকে শ্বশুর বাড়ির ওখান থেকে চলে গেছে গা, বাচ্চা বুচ্চা রাইখা আমার কাছে বুঝাই দিয়ে চলে গেছে গা। তারা তারাই আর সহযোগিতা করছে আমার বউরে, তার চাচা আর চাচিরা সহযোগিতা করছে যাওয়ার জন্য। তারা বলছিল একবার আমার বলছিল তুমি দেশে আসো, তুমি দেশে আইসা, হ্যাঁ দেশে আইসা তোমার বাচ্চা তোমার বউ নিয়ে যাও। বললাম চাচা চাচি কি করলো, তারা বউ বউ রাইখা দিয়ে কি করলো জানি না, বাচ্চা আমার ইস্টাম করে বাচ্চা দিয়ে দিল, আর বউরে কি করে দিল আমি নিজেও জানি না এখন। এখন বউ যে কোথায় আছে আমিও জানি না, আমার
তো আমি আরেকটা প্রশ্ন অ্যাড করছি যে আপনার বউ চলে যাওয়ার কি আপনার কোনো কারণ আছে যে আর্থিক সংকট বা কোনো বদ অভ্যাস?
বুঝছেন না। আমার তো কোনো কারণ নাই, আমার স্বামী স্ত্রী ঝগড়া সব সংসারে ঝগড়া লাগতেই পারে, ঝগড়া লাগতেই পারে, ঝগড়া হইতেই পারে।
হ্যাঁ, ওটা
তো আমি ঝগড়া করছিলাম, আমি বকছিলাম, আমি যখন বাসায় যাই দেখি সে পরপুরুষের সাথে কথাবার্তা বলে, মোবাইলে কথাবার্তা বলে।
মোবাইলে।
তো বলার পরে কোন আমি এত মাথার গাম পা হেলাইয়া কষ্ট করাইয়া খাওয়াই, বুঝছেন। তো আমি বাসায় যদি ভাত খাইতে যাই, যদি যাই দেখি যে বউ পরপুরুষের লাগে কথা বলে, তখন আপনার একটু রাগ করতে হবে কিনা বলেন, একটু রাগ তো আসতেই পারে। তো আমি একটু রাগের মাথায় একটু রাগারাগি করছিলাম। তো সেই ছেলের সাথে অনেক আগের থেকে সম্পর্ক ছিল আর কি, এর জন্য হ্যাঁ হ্যাঁ চিনি, সেই ছেলের নাম ছিল জয়নাল, হ্যাঁ চাঁদপুর, চাঁদপুর বাড়ি, বুঝছেন।
ছেলেটাকে আপনি জানেন বা চিনেন? হ্যাঁ, বাসা কোথায়?
আমি গেলে এরকম করতো মোবাইলটা, আমি গেলেই করতো কি মোবাইলটা রে, বুঝছেন, ডাইনে গুজাইতো বামে গুজাইতো, এমন এমন করতো আর কি আমার ওয়াইফ। হ্যাঁ ওখান থেকে মানে এরকম এক ইয়ে ছিল। তাই সে আমার মনে করেন ওই পরকীয়া যারা করে তার তোর স্বামীরা ভালোবাসে না, স্বামীরা দেখতেই পান আমি গেলে আমার সাথে অবহেলা করে, এমন করে।
হ্যাঁ,
আমি মাথার ঘাম পায়ে হেলাই এত কষ্ট করে আমি নিজে সিরা জামা কাপড় পরছি, আমার বউর আমি ভালো জামা কাপড় পরাইছি, আমি নিজে না খাইছি, এত জিনিস লয়েছি, সকালে নাস্তা কিনা লয়েছি, দামি দামি নাস্তা, এত ভালোবাসছি, আজকে ভালোবাসার ফলে দিল। আমার শ্বশুর বাড়ি হলো খুলনা তেরো খাদা কাটেঙ্গা, বুঝছেন, খুলনা তেরো খাদা কাটেঙ্গা বাড়ি।
তো আমি একটু কথা বলি যে আপনি যেহেতু বললেন যে আপনার স্ত্রী যার সাথে মোবাইলে কথা বলতো তার নাম জয়নাল, এবং তার পরিচয় যদি আপনি জানেন তারপরেও আপনি ওর সাথে কথাবার্তা বা আপনি ওর বাসায় কি খোঁজ নিছিলেন যে জয়নালের সঙ্গে গেছে?
ওখান থেকে মনে করেন এর এর বাসা হলো অনেক দূরে, একবার ঠেকায় পুরা জুড়ে নিয়েছিল, কয় কি আমার কাজ কাম নাই, হ্যাঁ আপনাকে বাসায় একটু মানে ওই যে একটু প্রচুর প্রচুর করছে, তো আমার ওয়াইফের সাথে একটু কথাবার্তা হয়েছে, বুঝছেন।
চাঁদপুর? হ্যাঁ, হ্যাঁ, হুম,
ওয়াইফের সাথে অমনি তেমনি তলে তলে যে এরকম কিছু হয়েছে আমি জানি না, কথায় কথায় মিল করছে, বললাম খারাপ কিছু করে নাই, ওরকমভাবে মিল মিলে মানে কথা কাজে একটা মিল হয়ে গেছে ওর ভিতরে। ওর থেকে মনে করেন ওর দিকে একটা মন গেছে, আমার দিকে তিল পরিমাণ কোনো মন নাই, বুঝছেন। আমি যত মাথার ঘাম পায়ে ফেলায় খাওয়াই, আমার দিকে তিল পরিমাণ কোনো মন নাই তার দিকে। এরকম করে মনে করেন এই দুনিয়া এ করে লাস্টে আমার মাসুম বাচ্চাটি শুদ্ধ ফালাই দিয়ে চলে গেছে গা। আমার একটা বাচ্চা হাফেজি পড়তাছে।
তো আপনি যখন জানলেন যে আপনার স্ত্রী অন্যজনের সাথে মোবাইলে কথা বলতেছে, সেই সময় কি তার কথা বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নিছিলেন?
হ্যাঁ বন্ধ করার জন্য এক করছি, আমি ওই ছেলেরে লগে লগে মোবাইলটা থাবা দিয়া ওই ছেলের বলছি, আচ্ছা তুই তো জানোস আর দুটো বাচ্চা আছে, বাচ্চা রাখার পর তুই কেন ফোন দেস? কবে আমি ফোন দেই না, আপনার বউ আমার হাইতে ফোন দেয়, আপনি জিজ্ঞাসা করেন।
হ্যাঁ,
আমি তাহলে এখন তুই লগে লগে বইকা দিবি ফোনটা। তাই ফোনটা আমি দিলাম আর আমার বউর ওয়াইফের কানে, ওই অনেক অনেক বইকা দিল, তোর মারে চিনি ওইটা এটা অনেক খারাপ ভাষায় বকলো আমার বউরে, বুঝছেন। বকার পরে বাস আমি জানি আর ফোন দিব না, দেখি না। আমি তারপরে করলাম কি টাচ মোবাইল মোবাইল ভাঙ্গে ফেলাইলাম, যে পরপুরুষের তো কথা সব ভাঙ্গে ফেলাইলাম। ভাঙ্গালার পরে আমরা একটা মহাব্বতে মিল হয়ে গেলাম গা। মিল হওয়ার পরে মনে করেন আমার আবর কয়েক একটা মোবাইল কিনে দাও, তো আমি কই তুমি ভালো হয়েছো? কয় হ। যেদিন মোবাইল কিনে দিছি সেদিনই মনে করেন আবর স্যারের ফোন দিছে, যেদিন কিনা দিছি সেদিনই। এরপরে করলাম কি, এর তো এর আত্মীয়তা থাকে দেশে, এর এক ফুবু থাকে আমাকে ঢাকা, তার ফুবুর আমি খবর দিলাম। খবর দেওয়ার পরে বললো যে কি রে এটা তো মান্য নেওয়া যায় না, এইবারে সংসার করে তুই আরেকবার লাগে উড়া বসা করবি, মোবাইলে কথা কবি, আর কোনদিন করবি না ক। তার ফুবু বিচার আচার করাই দিয়ে গেল, দেওয়ার পরে আর কদিন করে না, আবারও মনে করেন স্টার্ট, এরকম এরকম করে করে আজকা এই যে চলে গেল গা,
কবে গেছে?
গেছে আজকে দুই তিন মাস হয়ে গেছে গা,
দুই তিন মাস হয়ে গেছে। তো আপনি ওর বাসায় খোঁজ নিয়েছিলেন?
দেশে নাই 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 এখন বর্তমানে মানে দেশে গ্রামে কোথাও নাই।
দেশের বাড়িতে নাই, আপনার শ্বশুর বাড়িতে নাই। এখন ওই জয়নাল কথা বললেন, জয়নালের কাছে খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, জয়নালের সাথে আমি কথা বলছি, জয়নালের সাথে কথা বলছি, জয়নালের সাথে এক নাই এখন, জয়নাল এখন তারা ছাইরা দিছে।
মানে হ্যাঁ হ্যাঁ
এক জয়নালের আবি এত একটা পোলা, এ জীবনে নিব না, এলো আর ভোগ করার জন্য।
হ্যাঁ
আমি কিছুদিন আগে জয়নালের সাথে অ্যাড করছিলাম, মোবাইলে কথা বলছিলাম যে তোর কারণে আমার সংসার নষ্ট হয়েছে, তোর কারণে আমার বাচ্চা এতিম হয়েছে।
হ্যাঁ।
কবে বিশ্বাস করেন আপনার বউর লাগে আমার বর্তমান কোনো অ্যাড নাই, এখন নাই। আমি আগে তো ভাঙ্গা দিলি, তোর কারণে তো ভাঙছে সংসারটারে, এখন সে নাই।
তো এখন এই জয়নাল শুধু এই কথাই বলে, এখন আপনি ওরে জোর দিয়ে ধরতে বল ধরতে পারেন না?
হ্যাঁ দৌড়ছি, এখন নাই। এখন ওই যে হলো তো মনে করেন একটু ওই যে অন্যরকম পোলা, মানে একটু মডেলিং করবো, শয়তানি করবো, ওই পর্যন্তই শেষ। এখন আমি সংসার করবো না। আর একটা বিয়ে তো মেয়ে নে, আ বিয়ে তো পোলা কখনো সংসার করবে না। এলো মজা নিবে, মানে মানে একটা মজা নিবে, একটা মজা নিয়ে খাইয়া ছাইরা দিবে, এরকম পর্যায়ে আর কি। বলছেন আমার বউ এটা বুঝতেছে না। আজকে বর্তমান যুগে এইটাই তো চলতেছে। আজকে হ্যাঁ স্বামীরা তুচ্ছ মনে করতেছে, স্বামীরা স্বামী মনে করতেছে না। আজকে পরকীয়া জিনিসটা এত ক্ষতি করতেছে। তো আমি সবারকে বলবো ভাই, আমরা মাথার ঘাম পায়ে হেলে বউর এত কষ্ট করে খাওয়াই, সে বউ আজকে পরকীয়া করে আজকে বাল বাচ্চা থুইয়া এতিম করে দেয় সবারে। তাই আমি বলি যা হওয়ার হয়ে গেছে গা, আমি তো এখনো মাইন্ডা নিতেছি, আমি যা হওয়ার হয়ে গেছে, আমি কোনো পিছনে কথা বলবো না। আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি ফিরে আসো যেখানে থাকো।
তো আপনি যেহেতু বললেন দুইটা বাচ্চা, কোনটা বাচ্চার কত বয়স
আরেকটা আরেকটা আছে, একটা এগারো বছর, ওটা মাওলানা পড়তেছে হাফিজি, ছোটটাই যে সাড়ে পাঁচ বছর।
আর ছোটটা? তো আমি একটা প্রশ্ন করছি যে আমরা অনেক মহিলা বা মেয়েদের সাক্ষাৎকার নিছি যে তাদের ডিভোর্স হওয়ার কারণ তারা জানিয়েছে তাদের স্বামী তাদের সঙ্গে অত্যাচার করে, নেশা পানি খায় বা তাদের সঙ্গে খারাপ আচরণ, ভালোভাবে কথাবার্তা বলে না, এই কারণে তারা এক পরিবার থেকে আরেক পরিবারে চলে যায়।
জি হ্যাঁ,
তো আপনার মাঝে এই রকম কোনো ভুল ত্রুটি আছে কিনা?
আমার জীবনে আমি এই যে ছোটোকাল থেকে এত বড় হয়েছি, আমি একটা সিগারেট ধরে দেখি নাই কখনো। সিগারেট কারো আমি জানি না। আমার জীবনে আমি সিগারেট, গাঁজা, মদ আমি জীবনও খাই নাই, এটির ভিতরে আমি নাই। এই আমার বাচ্চার কসম দেয়া বললাম, আমার জীবনে একটা সিগারেটও খাই না। আমার বাচ্চার কসম রেখে বললাম, আমি জীবনে একটা সিগারেট ধরে দেখি নাই, সিগারেট কারো আমি ধরেও দেখি নাই। গাঁজা নিশাবান আমি খালি ব্যস্ত কি জানেন, ব্যস্ত আমি কাজ নিয়ে। আজকে এই ফল পাইছি। যারা নেশা খায়, গাঁজা খায়, মদ খায়, হ্যাঁ গো বউ থাকে আমি দেখতেছি বর্তমানে।
তো আরেকটা আমি প্রশ্ন করি, যেহেতু মেয়ে মানুষরা হলো সময়ের পাগল আর ভালো কথার পাগল, যেহেতু আপনি বললেন কাজ নিয়ে আসছিলেন, আপনার স্ত্রীকে হয়তো সময় দেন নাই, এই কারণে হয়তো বা আপনার স্ত্রীর সঙ্গে অন্যজন চান্স চান্স নিছে, বা এই কারণে তো আপনার স্ত্রী চলে যেতে পারে।
হ্যাঁ
তো এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
না, আমার বউরে আমি ঢাকা শহরে এরকম কোনো পার্ক বাকি নেই যে পার্কে না ঘুরেছি, কক্সবাজার না নিছি, ইসন পার্ক, কোনো পার্ক যদি কখনো বলছে জায়গায় চলো, আমি জায়গায় নিয়ে গেছি। আমি হইতে পারি গরিব, করে আমার বউরা আমি স্বাধীন মতন যে কোনো পোশাক পোশাক কিনতে দেখছে, ওটা যে কত দাম ওটা আমি বলি নাই যে এটা কত দাম। হ্যাঁ খালি আঙুলটা দেখাই দিছে যে আমার এই পোশাকটা কিনা দাও, আমি কিনা দিছি।
আমি আর মানে আজকে সুখে রাখছি দিকে তো এই অবস্থা, যদি আজকে দুঃখে থাকতো তাহলে আজকে এত ঢকপথ থাকতো না, এত সুন্দর থাকতো না। আজকে সুন্দর করে দেও না, আজকে আমার কপাল পড়ছে। আমার বউরা আমি এক গ্লাস পানি পর্যন্ত আনতে দেই না, সব মানুষ দানায় দেই।
তো এক-
এত ভালোবাসি বউর, আজকে বেশি ভালোবাসি দেখেই আজকে আমার কপাল এরকম হয়ে গেছে গা।
তো এখন আপনি আপনার বউকে কি বার্তা দিতে চাচ্ছেন যে সে যদি ভিডিওটা দেখে?
আমি আমি চাচ্ছি যে যা হওয়ার হয়ে গেছে, কি করছো আমি জানি না, আমি চোখে দেখি না কি করছো না করছো, আমার বাচ্চার মুখের দিকে তাকায়া তুমি চলে আসো যেখানে থাকো, এটা আমার অনুরোধ। তুমি আমার বাচ্চার মুখের দিকে তাকায়া চলে আসো। যা হওয়ার হয়েছে, কি করছো না করছো আমি জানি না। আমি আর তুমি যদি করছো থাকতে থাকো, আমি কার কথা বলবো না যে তুমি খারাপ কাজ করছো ভালো কাজ করছো, এটা আমি বলুম না। বলে আমার এই বাচ্চার দিকে তাকায়া তুমি চলে আসো, আমার বাচ্চাটি এতিম করো না, আমি চাই না। এখন অনেক মানুষ বলে এত দুই তিন মাস হয়ে গেছে গা, তুই একটা বিয়ে শাদি কইরা নে। বললাম বিয়ে করলে তো এখন বর্তমানে এই মেয়েরা এই বাচ্চা পালবো না, এই বাচ্চা দেখে রাখতে পারবো না, কে আরেকজনের বাচ্চা আরেকজনে পালে না। তাই আমি বলি কি বাচ্চার মায় বাচ্চা ফিরা পাক, এটা আমি চাই। একটা পোলা হাফেজ, ওই মনে করেন খাওন দিতে গেলে জিগায় আম্মু কই, আমি কই তোর আম্মু আছে, জানে না যে গেছে গা, ও তো মাদ্রাসা থাকে মাদ্রাসায় থাকে বুঝছেন, ও জানে না। আমি কই তোর আম্মু আসবো বেড়াতে গেছে, এই কথা বলি। ওখান যদি ওরা বলি যে গেছে গা কোথাও কেউ আবি যাবি, তাহলে ওর পড়ালেখা আরও নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি বলি না। তাই বলি একটা হাফেজের মা হইয়া তুমি যদি এরম করো, একটা হাফেজের মা হইয়া, তাহলে দুনিয়া কোথায় যাইবো বলো? দুনিয়া কোথায় আছে? একটা হাফেজের মা যদি আজকে সংসার থেকে অন্য অন্য মানুষের লাগে দৌড়াদৌড়ি করে এরকম করে, প্লিজ অনুরোধ করলাম তুমি একটা হাফেজের মা, তুমি চলে আসো।